Smart News Bangla.
হলদিয়ায় বিজেপির তোরণ ছেঁড়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। হলদিয়ায় শুভেন্দু অধিকারীর সভার আগেই ছিঁড়ে ফেলা হলো দলের তোরণ। রাস্তার উপরে বড় ধরনের ভারতীয় জনতা পার্টির হোর্ডিং ও তোরণ করা হয়েছিল। সেই তোরণ রাতের অন্ধকারে কে বা কারা ছিঁড়ে ফেলে দেয়। বিজেপির পক্ষ থেকে সরাসরি অভিযোগের তীর তৃণমূলের দিকে। আগামীকাল 15ই ডিসেম্বর ময়দানে, হ্যালিপ্যাড ময়দানে লক্ষাধিক মানুষ নিয়ে জনসভা করবেন শুভেন্দু অধিকারী। ঠিক তার আগে দিন তোরণ বা হোর্ডিং ছিঁড়ে ফেলা হলো, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ সরাসরি অস্বীকার করা হয়েছে।
শুভেন্দু অধিকারী মহাশয়ের যে জনসভা, সেই জনসভাকে ঘিরে হলদিয়াতে একটা অদ্ভুত ভয়ানক পরিস্থিতি তৈরি করে তুলেছে শাসক দল। সুসজ্জিত গেট তোরণ করা হয়েছিল, সেই গেটটিকে কালকে রাত্রে দুষ্কৃতীরা ছিঁড়ে দেয়। চিন্তা করুন, একটা কি ভয়ানক পরিস্থিতি হলদিয়াতে গড়ে তুলতে চাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন, 4-5 দিন আগে বজলাল চকেও আমাদের একটি গেট হয়েছিল, সেই গেটটাকেও এই দুষ্কৃতীরা ছিঁড়েছে। কেন এই রাজনীতি হলদিয়াতে এর আগে আমরা কোনো দিন দেখিনি, এখন আমাদেরকে এই রাজনীতি দেখতে হচ্ছে।
ওভারগেট ভাঙার অভিযোগ করা হচ্ছে, টোটালটাই সম্পূর্ণ ভিত্তিহীন এবং একটা ভুল ভ্রান্তি ছড়ানো হচ্ছে। ওভারগেটটা রয়েছে হলদিয়া পোর্ট ট্রাস্টের জায়গার উপর। পোর্ট ট্রাস্টের তত্ত্বাবধান হয় কেন্দ্র সরকার এবং যার রক্ষণাবেক্ষণের দায়িত্বে এবং সিকিউরিটির দায়িত্বে রয়েছে সিআরপিএফ, যেটা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত। তো বিজেপিরা নিজেরাও করতে পারে, বিজেপিরা কোনো দুষ্কৃতীদেরকে দিয়েও করাতে পারে। বিজেপিরা আমাদের নামে একটা মিথ্যা অভিযোগ আনার চেষ্টা করছে। যেভাবে লুপ্তরাজ সংগঠিত করেছিলেন, লুটপাট করেছিলেন, তারও প্রতিফলন হতে পারে। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগসূত্র নেই।
হলদিয়া পৌরসভায় দুয়ারে সরকার ক্যাম্প 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর 2023। এছাড়া মোবাইল ক্যাম্পও 15ই ডিসেম্বর থেকে 30শে December.
Smart News Bangla. Smart News Bangla.